হায়রে আমার মা জননী, কেন আমাকে ছেড়ে চলে গেল? মৃত্যু গ্রহণের সময় কেন আমাকে নিয়ে গেলে না? যার মা নাই সে বোঝে মা হারা যন্ত্রণা, যার বাবা বেঁচে নাই সে বোঝে বাবা হারার যন্ত্রণা কাকে বলে। যে ইতিম সেই বোঝে একমাত্র ইতিমের যন্ত্রণা কাকে বলে। যার বাবা মা বেঁচে আছে সে এখন আই বলো নাই আলহামদুলিল্লাহ, আর যার বাবা মা নাই সে বোঝে ব্যথা কাকে বলে, বাবার দুঃখ কাকে বলে, মার দুঃখ কাকে বলে। যে একমাত্র ইতিম সেই বুঝতে পারে তার বাবা মা হারানো কতটা যন্ত্রণাময়। যেদিকেই যাবা সেদিকেই খালি অবহেলা, লাঞ্ছনা, অবহেলিত। চাচার কাছে যাবা, চাচাও তোমাকে দাম দেবে না। ফুপুর কাছে যাবা, ফুপু তোমার হবে না আপন। ভাইয়ের কাছে যাবা, ভাই তোমাকে ছোট ভাই দিবে না দাম, যতক্ষণ পর্যন্ত তোমার একটা বড় ভাই নাই। বড় ভাই হলো বটগাছের মতো ছায়া। বড় ভাই যদি থাকে তাও তুমি সব জায়গাতেই শান্তি পাবে, আর যদি সে বড় ভাইটাও না থাকে কোনো দাম নাই তোমার। যে কোনো একটা জিনিস তোমাকে নির্ভর করে থাকতে হবে। এখন তো তুমি তো হয়েছ নিঃস্বাধীন, তোমার কোনো ফ্যামিলিতেও নাই স্ট্যাটাস, কোনো আত্মীয় স্বজন তোমাকে ভালোবাসবে না, আত্মীয় স্বজন কোনো তোমাকে আপন করে নেবে না। ওই তখনই নেবে যখন তোমার পকেট ভর্তি থাকবে, যখন তোমার বাড়ি গাড়ি থাকবে, যখন তুমি ভালো একটাতে জব করবে, তখনই তোমাকে ফ্যামিলি চা ঘাড়ত বসে নেবে, তখনই তোমাকে আদর আপ্যায়ন করবে। না, আমার ভাইস্তা এখন চাকরি করে, আমার অমুক এখন বিজনেসম্যান হয়ে গেছে, তখনই তোমার ফ্যামিলি ভালো একটা সম্মান দিবে, তোমাকে ভালো একটা প্রতিষ্ঠানে দাঁড় করে দেবে। না, আমার এলাকার ভাইস্তা হয়ে গেছে এখন ভালো, আমার এলাকার ভাইস্তা হয়ে গেছে এখন চাকরি ব্যান, আমার সাথে এখন সে ভালো ব্যবহার করবে, তোমাকে ভালো অভিনয় জানাবে তোমাকে। সে তোমার বাড়িতে নিয়ে যে প্রতিদিন মাছ গোস্ত দিয়ে ভাত খাওয়াইবে, কালিয়া কোরমা দিয়া ভাত খাওয়াইবে। না, ভাইস্তা আমার ভালো, এলাকার ভাইস্তা, সবাই তোমাকে সম্মান করিবে, সম্মানে দিবে না ত্রুটি। তোমাকে সবাই তখন আদর করে মাথায় তুলে নাচবে। তখন তোমার কাছে টাকা থাকবে পকেট ভর্তি, উড়াতে পারবে দুই হাতে, টাকা সবাইকে দিতে পারবে ধার, টাকা দিয়ে সবাইকে কিনে নিতে পারবে যেদিন, সেদিন সবাই তোমার কাছে আপনজন, প্রিয় মানুষগুলোও হার মানে যাবে তোমার কাছে।